আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, আপনি কাউকে আপনার দিকে আকৃষ্ট করতে চাচ্ছেন অথবা বশ করতে চাচ্ছেন, আপনি কুরআনুল কারীমের এই আয়াতটি একবার পড়ুন, তার চেহারার দিকে ফু দিন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সে আপনার বাধ্য হয়ে যাবে। তো আমরা কিভাবে এই আয়াতটি পড়ব, কোন সময় পড়ব, এর বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। দেখুন, হয়তোবা আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার শ্বশুর আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার সন্তান আপনার কথা শোনে না। আপনি যদি এই আমলটি করুন তাহলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সে আপনার প্রতি বাধ্য হবে, আপনার প্রতি সদয় হবে, আপনাকে মহব্বত করবে। দেখুন, কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরা আছে, তার ভিতরে একটি সূরা হলো সূরা তাহা। এই সূরা তাহার একটি আয়াত আমরা পাঠ করব, কোন সময় কিভাবে পাঠ করব এটা আমরা বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, সমস্যা যেহেতু আপনার রিস্ক আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না চান তাহলে পৃথিবীর কোনো মানুষ, সমস্ত মানুষ সেটা চাইলে কিন্তু হবে না। আর আল্লাহ পাক যদি চান আর পৃথিবীর সমস্ত মানুষ যদি না চান তাহলে কিন্তু সেটা হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন, কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, সমস্ত কিছুর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি রাখেন। আল্লাহ পাকের রব্বুল আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা হলো তিনি রাত্রকে দিন করেন, দিনকে রাত্র করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে তিনি জীবিত করেন, যেটা পৃথিবীর কোনো মানুষ করতে পারবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। তো আমরা কিভাবে এই আমলটি করব আসুন আমরা জেনে নেই। আমাদেরকে প্রথমে কাজ হচ্ছে পাক পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে বসতে হবে। বসার পরে আমরা এই সূরা কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার ভিতরে একটি সূরা হলো সূরা তাহা। এই সূরা তাহার উনচল্লিশ নং আয়াতটি, সূরা তাহার উনচল্লিশ নং আয়াতটি আমরা একবার পাঠ করব। সেই আয়াতটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আয়াতটি আমি আবারও বলে দিচ্ছি, সেই আয়াতটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আপনি এই আয়াতটি পড়ে আপনি যাকে বশ করতে চাচ্ছেন, যাকে বাধ্য করতে চাচ্ছেন, তার দিকে শুধু এই আয়াতটি একবার পড়ে আপনি ফু দিবেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সে আপনার প্রতি বাধ্য হবে, সে আপনার প্রতি সদয় হয়ে যাবে।
দেখুন, কেন আমল করবেন? কারণ আল্লাহ কুরআনের উপর কেন আমল করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কুরআনুল কারীম হচ্ছে মুমিনদের জন্য শেফা স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের শেফা স্বরূপ এই কুরআনুল মাজিদ প্রেরণ করিয়াছেন। দেখুন, এই আয়াতটি যদি আমরা এক গ্লাস পরিমাণ পানি নেওয়ার পর ওই পানিতে যদি আমরা এই আয়াতটি পরে ফু দেই, ফু দিয়ে যদি যাকে আমরা বশ করতে চাচ্ছি তাকে যদি খাওয়ায় দেই, তাহলে আরও বেশি দ্রুত কার্যকর হবে। তো আমরা এই আয়াতটি আবারও বলছি, আয়াতটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি হচ্ছে কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার ভিতরে সূরা ত্বহার উনচল্লিশ নং আয়াতটি। আমরা এই আয়াতটি মুখস্থ করে আমরা যাকে বশ করব তার দিকে তাকিয়ে একবার পরে ফু দিব। দেখুন, এই আমলটি কিন্তু আপনাকে জায়েজ পন্থায় করতে হবে। না জায়েজ পন্থায় যদি আপনি এই আমলটি করুন তাহলে কিন্তু ক্ষতি আপনারই হবে। এজন্য জায়েজ পন্থায় এই আমলটি আপনাকে করতে হবে, না জায়েজ পন্থায় আপনি এই আমলটি করতে পারবেন না, ক্ষতি আপনার হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।